আমি আপনাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া হয়ে এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমানতালে চুয়ান্নটি বছর বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন আমি সমস্ত যোদ্ধাদেরকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা একাত্তর সালে রণাঙ্গনে বুক চিটিয়ে যুদ্ধ করেছিলেন জীবন দিয়েছেন বঙ্গুত্ব বরণ করেছেন লড়াই করে সেদিন বিজয় উপহার দেওয়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে এক এক করে সাড়ে নয় মাস যারা রণাঙ্গনে ছিলেন আমি তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী গোষ্ঠী না একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা বোধ ভুলিয়ে দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়া টিয়া বানিয়েছিল আমাদের সন্তানদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল নেতাকে পায়ের তলে তোলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই ও বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস আজকে জনগণের মাথায় মাথায় লাল এবং সবুজের টুপি এই সবুজ হচ্ছে বাংলাদেশের শহীদ জমিন লাল হচ্ছে আমাদের আমাদের শহীদদের রক্ত এটা সূর্যের চেয়ে দামি রক্ত দেওয়া শুরু করেছিল এই জাতি সালে তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত হয়েছিল। দুঃখের বিষয় সাতচল্লিশের পরেও জাতির স্বাধীনতা সুফল মুখ করতে পারেনি আবার একাত্তরের পরেও জাতির স্বাধীনতা হাই জাত হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোনো জবাব নাই এই জাতির সামনে কেন সেদিন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আটটা পর অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অপমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন যিনি সাধনতার ঘোষণা দিয়েছিলেন জৌরহমান সাহেব তার স্বীকৃতি নেই তারা সকলের অবদান কে মান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের সাধনাটাকে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে সুষন করেছে দুকা দিয়েছে জাতির উপর জুলুম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে জাতিকে দাসে পরিণত করেছে বিশেষ ভাবে অভিনন্দন জানাই যে লড়াই শুরু হয়েছিল বাহাত্তর সাল থেকে সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করার জন্য জনগণের হাতে স্বাধীনতার সুফল তুলে দেওয়ার জন্য সেই লড়াইয়ের একটা পর্ব সমাপ্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট এই চব্বিশের লড়াইয়েও জনগণকে নিজ দেশের শাসকের হাতে জীবন দিতে হয়েছে তারা জনগণের জীবনকে পাত্তাই দেয়নি গুলি করেছে করেছে মাটি থেকে থেকে গুলি গুলি আকাশ করে জনগণের বুক ঝাঁঝরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবু সাহিদ হাতের মধ্যে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না ককটাইল ছিল না খালি হাতে আর এক হাতে রাবারের একটা স্টিক নিয়ে এসে দাঁড়িয়েছিল সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর সেই জ্বরটা কি ছিল সেই জ্বর কি একা তার ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণকে যে দাসে পরিণত করা ছিল সেই ঝড় তার বুকের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বীর এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শরিক হয়েছে তারাও আমাদের জাতীয় বীর আমরা জাতীয় বীর দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় বীরদের ওই অবদান কোনো ব্যক্তি কোন পরিবার কোন গোষ্ঠী কোন দলের লোল দৃষ্টির সামনে যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে আপনারা পাহারা দিতে পারবেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর যুগের পর যোগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহার জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাল্লাহ

সাড়ে পনেরো বৎসরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের ভোটার তালিকা শুদ্ধ এবং সুষ্ঠু করতে হবে দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ আমরা একজন নাগরিক ও ভোটার তালিকা তাকে বাদ পড়ুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোনো ব্যতিক্রম কোন শীতলতা আমরা বর্তাস করবো না ঘরে ঘরে জনগণে যে এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া ভোটার হয়েছে একাধিক জায়গায় ভোটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাফ করে ফেলতে হবে যারা ভুকা দিয়ে একাধিক জায়গায় ভোটার হয়েছে ওর আদৌ ভোটারের যোগ্য সেই সিদ্ধান্ত নিতে হবে সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন নয় আজকে আল্লাহ সুক্রিয়া দায় করার এই পল্টনেই এই পল্টনেই আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে বড় নির্মম ভাবে হত্যা করা হয়েছিল এইরকম সময়ে আজকে যে রকম সময়ে কথা বলছি এই রকম সময়ে স্পষ্ট দিবালুকে ২৮ আঠাইশে অক্টোবর দুই সাল নিশ্চয় জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে কি অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের ভাইদের তাদের কোন অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না নিরপরাধ এই মানুষগুলোকে পিটিয়ে শুধু হত্যাই করা হলো না তাদের নীতির নীতির দহর পর উঠে তারা লাফালাফি দিয়েছি বিবেক করেছিল কাজ করে নাই আল্লাহ বলছেন এরা পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক দেই নাই এদেরকে বিবেক দিয়েছিলাম এরা পশুর মতো কাজ করেছে অতএব এরা পশু নয় তার চেয়েও নিকৃষ্ট একজন আক্রাসী মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগি বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবার সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গোরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগিদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে কোন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ আর যে সমস্ত শাহবাগের সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চায় ঠিক এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের বুয়া সরকারের কোথায় পতাকা উঠে আর নামে সেদিন আমরা দেখি একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি সাক্ষী আমরা অন্যায় কাছে মাথা নত করি আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আক্রশি কোনো হেজি মনিশের কাছে আমরা বিক্রি করব না করতে দিব না ইনশাআল্লাহ যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানে আসবে নিয়েছে তারা এই দেশকে বিচার দেশ মনে করতে না কারণ এই দেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করতে না তাদের বাচ্চা বাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে এই দেশকে তারা সন্ত্রাস কবলিত করে ত্রাসের মাধ্যমেই দেশকে তারা শোষণ করেছিল তারা ক্ষমতা প্রতিশোধ নিতে এসেছিল আপনারা জানেন কিসের প্রতিশোধ আমি যে দেশ করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা 71 এর রণাঙ্গনে ভূচিতিয়ে যুদ্ধ করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হতে হতো আপনারই জবাব বুঝেন এর জন্য দায়ী কারা কারা সেদিন বেদ কুটেরা ছিল কারা সেদিন নব্য সৃষ্টি হওয়া বাংলাদেশকে তোলাবিহীন জুড়িতে পরিণত করেছিল কাদের নেতা বলেছিল ডাইনে যাদের দিকে তাকাই তারা ছোট বাবে যাদের দিকে তাকাই ওরাও ছোট সামনে যাদের দিকে তাকাই ওরাও ছোট পেছনে যাদের দিকে তাকাই ওরাও ছোট কাদের নেতা বলেছিলেন কাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে কাজে এই প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর আশ্চর্য বিষয় তারা বাংলাদেশটাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তারা মাঝে মধ্যে ফোনা তুলে ফুসফাশ করার চেষ্টা করেন যেই জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের ফোনাও একদম গুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশে যোদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশে যোদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যোদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্থুত যে কোনো ষড়যন্ত্র মুক্ত রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসিন লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসুন আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার বানাতেই দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকে আমরা ছাড় দেব। না